সকালটা শুরু হোক মায়া আর মমতার এক টুকরো নাস্তায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি, আজও ছেলে মেয়ের জন্য নাস্তা বানাতে হবে, তাই চুলায় বসিয়ে দিলাম নুডলস আর ডিম সেদ্ধ, সাথে একটা পেয়ারাও কেটে নেব। হয়তো খুব স্পেশাল কিছু না, কিন্তু এই ছোট ছোট যত্নগুলোই তো জমে থাকে পরিবারের আসল সুখ। ওরা খেয়ে স্কুলে যাবে, আমি জানি এটাই আমার দিনের সেরা শান্তি। সকালটা হোক একটু সরল, একটু স্নিগ্ধ, একটু মায়ায় মোড়ানো। নাস্তাটা শুধু খাবার না, প্রতিদিনের নির্ভরতার এক চুপচাপ ভাষা। মায়ের হাতে করা সেই সেদ্ধ ডিমের যত্নের চেয়ে বড় কোনো পুষ্টি নেই। যতই ব্যস্ত হোক সকালটা, ওদের মুখে হাসি দেখলেই সব ক্লান্তি উড়ে যায়। পেয়ারার মতো মিষ্টি হোক তাদের দিন, ঠিক যেমন করে মা সকালে কেটে রাখে। রোজকার এই ছোট ছোট প্রস্তুতিটাই তো আমাদের ভালোবাসার বড় প্রমাণ। ভালোবাসা মানে কখনো কখনো নিঃশব্দে রুটি সেঁকে দেওয়া, ডিমটা একটু নরম করে সেদ্ধ করা, নাস্তা বানানোটা একমাত্র একটা কাজ, এটা একটা অনুভব যা প্রতিদিন সন্তানদের প্রতি ভালোবাসা মনে করিয়ে দেয়। সকালের কাজ শেষে একটু বিশ্রাম চেয়েছিল মন, কিন্তু দিনের কাজ তো আর থেমে থাকে না। ছেলে মেয়েদের হাত ধরে এবার বেরিয়ে পড়লাম বাজারে, কিছু দরকারি কেনাকাটার বাকি। ওদের দুই ভাই বোনের চুলগুলো একটু লম্বা হয়ে গেছে, তাই আজ চুল কাটানোর দিন। একসাথে হাঁটা, একটু বকাঝকার মাঝ মধ্যে ওদের খুনসুটি, এভাবেই তো কাটে আমাদের ছোট ছোট মধুর মুহূর্তগুলো। জীবনের বড় আনন্দটা আসলেই লুকিয়ে থাকে এই ছোট ছোট ব্যস্ততায়। শুধু বাজার নয়, মনে হচ্ছে আজ একটু হাঁটার গল্পও জমবে, কারণ প্রতিদিনই আমরা বাজারে গেলে বেশিরভাগই মোটর সাইকেলে যাওয়া হয়। তো আজকে ভাবলাম ছেলে মেয়েকে নিয়ে একটু হেঁটে যাই বাজারে। এই তো চলে আসলাম চুল কাটার দোকানে। মেয়ে দেখুন কি দুষ্টুমি করতেছে, আর ছেলের চুলটা কাটছে আগে। তো দিনটা যতই সাদামাটা হোক, ওদের সঙ্গে থাকলেই রং লেগে যায়। চুল ছোট হবে কিন্তু স্মৃতিগুলো বড় হয়ে থাকবে অনেক দিন। দুই ভাই বোনের চুলে যতই জট পাকুক, মায়ের প্ল্যানে নেই কোনো জড়তা। বাজারে অনেক কিছুই কিনেছি আজ, কিন্তু সবটা ক্যামেরায় ধরা পড়েনি। তাড়াহুড়ো ছিল, সময়ের তো দাম আছে। ছেলে মেয়েকে নিয়েই জোর দৌড় ঝাঁপ। এখন আবার ছুটে চলা বাড়ির পথে, দুপুরের রান্না বাকি। জীবনের এই টুকরো টুকরো ব্যস্ততাগুলোই তো আসল গল্প। সব মায়া, সব ভালোবাসা এসব রান্নাঘরের ধোয়ার মাঝেই তো মিশে থাকে। বাজার শেষ, এখন আবার ছুটে চলা দুপুরের রান্নায়। আজকে রান্না করব ভাত আর চিংড়ি মাছ ভুনা। মায়ের দিন কখনোই শেষ হয় না, এক কাজ থেকে আরেক কাজে লাভ। বাজারে কত কিছুই তো নিলাম, কিন্তু মায়ের ব্যাগটা কখনোই শুধু জিনিসপত্রে ভরে থাকে না, থাকে ভাবনা, দায়িত্ব আর নির্ভরতায় ভরা। ওদের মুখের হাসিটাই তো আমার সবচেয়ে বড় সার্থকতা। আজকের দিনটা এভাবেই শেষ করছি। দেখা হবে আবার এক নতুন দিনের গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।